এই বাবাকে গিয়ে জিজ্ঞাসা কর তো ভাত খাবে নাকি রুটি খাবে। মা তুমি জিজ্ঞাসা করো না, আমি তোর বাবার সাথে কথা বলবো না, আমাদের ঝগড়া হয়েছে জানিস না, যা তুই গিয়ে জিজ্ঞাসা কর।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
বাবা, মা জিজ্ঞাসা করছে তুমি ভাত খাবে নাকি রুটি?
ভাত খাবো।
মা, বাবা ভাত খাবে, ভাতের সাথে কি খাবে সেটা জিজ্ঞাসা কর। বাবা ভাতের সাথে কি খাবে?
ডাল খাবো, ডাল করতে বল।
মা, বাবা ভাতের সাথে ডাল খাবে। ডালের সাথে আলু ভাজা খাবে নাকি পটল? বাবা আলু ভাজা খাবে নাকি পটল ভাজা?
আলু ভাজা।
মা, বাবা আলু খাবে। আচ্ছা তাহলে জিজ্ঞাসা কর তো ডিম সেদ্ধ করবো নাকি অমলেট? বাবা ডিম খাবে, ডিম সেদ্ধ খাবে নাকি অমলেট খাবে?
অমলেট।
মা, বাবা অমলেট খাবে। আমি আর এত রান্না করতে পারবো না, যা তোর বাবাকে নিজের মতো করে রান্না করে নিতে বল। বাবা, মা অত কিছু রান্না করতে পারবে না, তাই মা বলল তোমাকে সব রান্না করে নিতে। আর আমি আর কোনো কথাবার্তা তোমাদের মধ্যে বলতে পারবো না। বাই।